ইউরোপীয় দেশ সাইপ্রাস। আর আজকে আপনাদেরকে জানাবো সাইপ্রাস দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আপনারা অনেকেই সাইপ্রাস দেশের টাকার মান সম্পর্কেই জানেন, আবার অনেকেরই অজানা। তবে সাইপ্রাস থেকে অনেক প্রবাসীরাই জানতে চেয়েছে সাইপ্রাস দেশের একশত ইউরো সমান বাংলাদেশি টাকাই কত টাকা। তাহলে চলুন পুরো ডিটেলসেই জেনে নেওয়া যাক সাইপ্রাস দেশের টাকার সাথেই বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সাইপ্রাস দেশের টাকাকেই বলা হয় ইউরো। সাইপ্রাস দেশের এক ইউরো সমান বাংলাদেশি টাকায় একশত সাতাইশ টাকা বারো পয়সা। পরিবর্তনশীল বিশ্বের প্রতিটা দেশের টাকার রেট। এবার জেনে নেওয়া যাক সাইপ্রাস দেশের পঞ্চাশ ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সাইপ্রাস দেশের পঞ্চাশ ইউরো সমান বাংলাদেশি টাকায় ছয় হাজার তিনশত ছাপ্পান্ন টাকা শূন্য শূন্য পয়সা। টাকা রেট পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক সাইপ্রাস দেশের একশত ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সাইপ্রাস দেশের একশত ইউরো সমান বাংলাদেশি টাকায় বারো হাজার সাতশত বারো টাকা শূন্য শূন্য পয়সা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম সাইপ্রাস দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। প্রবাস জীবন কষ্টময়, প্রচুর পরিমাণে কষ্ট করে টাকা উপার্জন করতে হয়। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং বিশ্বের প্রতিটা দেশের টাকার মান সম্পর্কেই জানতে চান, তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।